আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত ষষ্ঠ অধ্যায় এর অনুশীলনী 6.2 নিয়ে। 6.2 এর আজকে আমাদের পর্ব নাম্বার কত? পর্ব নাম্বার 5। 5 নাম্বার পর্বে আমরা তিনটি অঙ্ক শিখব, 13, 14 এবং উদাহরণ 5। এই 14 নাম্বার আর উদাহরণ 5 প্রায় সেম অঙ্ক, শুধু মানটা ভিন্ন দেওয়া আছে তাই। আর 13 নাম্বার আমাদের অঙ্ক হলো পিতা ও পুত্রের অঙ্ক। পিতা ও পুত্রের অঙ্কগুলো এর আগে সমাধান করার সময় বলেছি যে বর্তমান বয়স থেকে পূর্বে বলা থাকলে আমরা কি করি, বিয়োগ করি, এবং বর্তমান বয়স থেকে পরে বলা থাকলে আমরা কি করি, যোগ করি। তো চলুন প্রশ্নটা পড়ি। প্রশ্নটা কি বলেছে? 13 নম্বর প্রশ্ন বলেছে 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 3:1 এবং 15 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1 হলে বর্তমান পিতা ও পুত্রের বয়স কত? পিতা ও পুত্রের বয়সটা কত সেটা আমাদের বের করতে বলেছে, কিন্তু সেটা কি বলেছে, বর্তমান। তো ধরে নেই সেটা যে মনে করেই পিতা ও পুত্রের বর্তমান বয়স এক্স ওয়াই বছর, পিতার বয়স এক্স বছর এবং পুত্রের বয়স ওয়াই বছর। চলুন ধরে নেই, মনে করি পিতার বর্তমান বয়স এক্স বছর এবং পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর, আমরা এটা ধরে নিলাম। আচ্ছা, এবার আমরা দেখি প্রথম শর্তে কি বলেছে, আমরা লিখে নিই। প্রথম শর্তানুসারে কি বলেছে? প্রথম শর্তে দেখুন বলেছে 5 বছর পূর্বে, কত বছর? 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত? 3:1। 5 বছর পূর্বে পিতা ও পুত্রের, পিতা এবং পুত্রেরও। এক্স থেকে আমরা কত বিয়োগ দেব? এক্স থেকে আমরা কত বিয়োগ দেব? এক্স থেকে আমরা 5 বিয়োগ দেব। কেন 5 বিয়োগ দেব? যেহেতু বলেছে যে 5 বছর পূর্বে। এবং ওয়াই থেকেও আমরা কত বিয়োগ দেব? ওয়াই থেকেও আমরা 5 বিয়োগ দেব। কেন বিয়োগ দেব? 5 বছর পূর্বে বলেছে, সেই কারণে আমরা বিয়োগ দিলাম। এটা আমাদের কত? 3:1। আশা করছি বুঝতে পেরেছেন। এইবার আমরা জানি যে অনুপাত মানে কি? অনুপাত মানে ভগ্নাংশ। তাহলে এখানে x minus 5 by y minus 5 সমান কত আমাদের? 3/1। এবার যদি আমরা ক্রস গুণন করি তাহলে কত হবে দেখুন তো, 1 দিয়ে যদি আমরা x minus 5 কে গুণ করি তাহলে সেটাই হবে x minus 5, আর 3 দিয়ে যদি আমরা গুণ করি, ক্রস গুণন করি, তাহলে 3y minus 3 5 15, মানে এই 3 দিয়ে y কে গুণ করতে হবে এবং 3 দিয়ে 5 কেও গুণ করতে হবে। তাহলে 3y minus 3 5 15 আমরা পেলাম। এবার আমরা কি করব, x minus 3y সমান মাইনাস 15 প্লাস 5। এই 5 আমাদের কি ছিল? এই পাশে ছিল মাইনাস, এই পাশে যে আমাদের কি হবে? প্লাস হবে। বা এক্স মাইনাস 3y সমান আমাদের কত? মাইনাস 10। কেন? 15 থেকে 5 বাদ দিলে আমাদের কত থাকে? 10 থাকে। এটা আমাদের গেল প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত আমরা দেখি কি আছে। দ্বিতীয় শর্ত অনুসারে আমরা আমাদের কি বলেছে দেখুন, 15 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1। কত বছর পর? 15 বছর পর। যদি পর বলে তাহলে আমরা কি করি? যোগ করি, সেটাই করব। দেখুন x plus 15 অনুপাত y plus 15 সমান আমাদের কত? 2:1, 2:1। এবার আমরা জানি অনুপাত মানে কি? ভগ্নাংশ। সেভাবে আমরা লিখব x plus 15 ভাগ y plus 15 সমান কত? 2/1। এবার যদি আমরা ক্রস গুণন করি, 1 দ্বারা x আর প্লাস 15কে গুণ করলে আমাদের এটাই থাকবে, আর 2 দ্বারা যদি গুণ করে তাহলে 2y 15 দুগুণ 30। দেখুন এখানে যেটা করেছি ক্রস গুণন, 1 দিয়ে x এ গুণ করলে 1ই হবে, 1 দিয়ে 15 গুণ করলে 15ই হবে, আবার 2 দিয়ে যদি y কে গুণ করি কি হবে? 2y, আবার 2 দিয়ে 15 গুণ করলে কত হবে? 15 দুগুণ 30। এভাবে গুণ করতে হয়, এইভাবে তারপরে এইভাবে আমরা গুণ করব। আচ্ছা, এবার আমরা কি করব দেখুন, x y এক পাশে লিখব 30 মাইনাস 15, এই পাশে ছিল প্লাস 15, আমাদের ওই পাশে যায় কি হবে? মাইনাস 15 হবে। x minus 2y সমান আমাদের কত? 15। এটা আমাদের কত নম্বর সমীকরণ? 2 নম্বর সমীকরণ। দেখুন যে এটা আমাদের 1 নম্বর সমীকরণ, এটা আমাদের এই 1 নম্বর সমীকরণ আমাদের কি আছে? x minus 3y সমান মাইনাস 10 এবং 2 নম্বর সমীকরণ আছে x minus 2y সমান 15। এখানে দেখুন x এর সহগ হচ্ছে 1, এখানে x এর সহগ হলো 1, এখানে y সহগ 3, এখানে y সহগ 2। যদি আমরা 1 থেকে 2 নং বিয়োগ করি তাহলে আমাদের কি হবে? x x কেটে যাবে, y পাবো। সেটা আমরা লিখি যে 1 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ বিয়োগ করে পাই। চলুন লিখি। যেহেতু আমরা বলছি যে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা কি করি? চিহ্ন পরিবর্তন করি। আমরা কি করি? চিহ্ন পরিবর্তন করি। x আর x কেটে গেল, x আর x কেটে যায়, আমাদের কি হলো দেখুন তো, 3y আর 2y, তাহলে এখানে কত হবে? মাইনাস y, তারপরে আমাদের কত হবে? 10 আর 15 যোগ করলে কত হবে? মাইনাস 25, মাইনাস 25, বা y সমান আমাদের মাইনাস মাইনাস কেটে গেল, আমাদের থাকলো কত? 25। তাহলে y এর মান আমরা কত পেলাম? 25। এই 25 কার বছর? পুত্রের বছর। পুত্রের কত বছর বয়স? 25 বছর। এই y এর মান যে কোনো একটা সমীকরণে বসালে আমরা x পাবো, x এ কার? পিতার বয়স পাবো। চলুন লিখি y এর মান 2 নং সমীকরণেই বসাই, y এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই।
ওয়াই এর মান যদি 2 নং সমীকরণে বসাই তাহলে কত হবে দেখুন তো, এক্স মাইনাস 2 গুণন 25 সমান আমাদের কত 15, বা এক্স মাইনাস 25 দুগুণ কত 50 সমান 15, বা এক্স মাইনাস 15 প্লাস 50, সুতরাং এক্স সমান আমাদের কত 65। তাহলে এক্স হচ্ছে কার বছর? এক্স হলো পিতার বছর। তাহলে এক্স কত পেলাম 65। তাহলে পিতার বর্তমান বয়স কত 65 বছর, আর পুত্রের বর্তমান বয়স কত 15 বছর, সেটা লিখি। সুতরাং পিতার বর্তমান বয়স, তাহলে আমরা কি পেলাম? পিতার বর্তমান বয়স 65 পেলাম এবং পুত্রের বর্তমান বয়স কত পেলাম? 15 বছর পেলাম। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা 14 নম্বর অঙ্কটি সমাধান করি, চলুন। 14 নম্বর অঙ্কে কি বলেছে? কোনো ভগ্নাংশের লবের সাথে 5 যোগ করলে এর মান কত হবে? 2 হবে। আবার হর থেকে 1 বিয়োগ করলে এর মান কত হবে? 1 হবে। ভগ্নাংশটি কত সেটা নির্ণয় করতে বলছে। যে কোনো ভগ্নাংশ হতে পারে, সেটা লব এক্স আবার হর ওয়াই হতে পারে, আবার লব যে কোনো সংখ্যা হতে পারে, ওয়াই যে কোনো সংখ্যা হতে পারে। সেই ভগ্নাংশ থেকে কি করতে বলছে? যে কোনো একটা ভগ্নাংশ, সেই ভগ্নাংশ থেকে 5 যোগ করলে এর মান কত হবে? 2 হবে। তাই আমরা ধরে নিই ভগ্নাংশটি কত? ভগ্নাংশ এক্স বাই ওয়াই, মনে করি ভগ্নাংশটি কত? এক্স বাই ওয়াই, যেখানে y not is equal to 0। কেন y not is equal to 0 লিখলাম? Is equal to দিয়ে আমরা কেটে দিয়েছি, কেটে দিয়ে 0 লিখেছি। কেন 0 লিখলাম? এটার কারণ হলো ওয়াই যদি 0 হয় তাহলে এই মানটা আমাদের কি হবে? অসংজ্ঞায়িত হয়ে যাবে। ওয়াই যদি 0 হয় তাহলে এই মানটা আমাদের কি হবে? অসংজ্ঞায়িত হয়ে যাবে। সেই কারণে আমরা লিখেছি যে y not is equal to 0, তার মানে ওয়াইটা 0 হবে না। এক্স যদি 0 হয় তবু তো 0 একটা মান পাবো, কিন্তু যদি ওয়াই 0 হয় তাহলে তো কোনো মান পাবো না, আমরা কি পাবো? অসংজ্ঞায়িত হয়ে যাবে। সেই কারণে আমরা লিখেছি মনে করে ভগ্নাংশটি এক্স বাই ওয়াই, যেখানে y not is equal to 0। এখন আমরা দেখি প্রথম শর্তে কি বলেছে। প্রথম শর্ত অনুসারে কি বলেছে যে কোনো ভগ্নাংশের লবের সাথে, তাহলে ভগ্নাংশটি আগে লিখে নিই, এক্স বাই ওয়াই কি বলেছে? লবের সাথে, লব কোনটা? লব উপরে থাকে, উপরে যেটা থাকে সেটা আমাদের লব, নিচে যেটা থাকে সেটা আমাদের হর। তাহলে এক্স এর সাথে 5 যোগ করলে আমাদের ভগ্নাংশটির মান কত হবে? 2 হবে। ভগ্নাংশটির মান কত হবে? 2 হবে। এই দেখুন ভগ্নাংশটির মান আমাদের কত হবে? ভগ্নাংশটির মান আমাদের 2 হবে।
তাহলে যদি ভগ্নাংশটির মান আমাদের 2 হয়, এবার আমরা কি করব? ক্রস গুণ করব। ক্রস গুণ করলে কি হবে? আমাদের x plus 5 সমান আমাদের কত? 2y। Cross গুণ করলে আমাদের কত হবে? এটা হবে। বা x minus 2y সমান আমাদের কত? -5। এটা আমাদের কত নম্বর সমীকরণ? 1 নম্বর সমীকরণ। কেন দেখুন এখানে আমরা কি লিখেছি? x plus 5 কেন লিখেছি? 5 যোগ করলে লবের সাথে 5 যোগ করলাম বাই y সমান আমাদের 2, কারণ এর মান কত হবে? 2 হবে। এবার যদি ক্রস গুণ করে 2 এর নিচে কিছু নেই, তার মানে কত আছে? 1 আছে। সেই 1 দ্বারা যদি এখানে লব যেটা আছে সেটা গুণ করে সেটাই হবে, এবং 2 দ্বারা y কে গুণ করলে 2y হবে। এবার x minus 2y এই পাশে ছিল কি প্লাস, এই পাশে এসে আমাদের কি হলো? মাইনাস হলো। এ পাশে ছিল প্লাস 5, এই পাশে গিয়ে আমাদের কি হলো? -5 হলো। এবার আমরা দেখি দ্বিতীয় শর্তে কি বলেছে। দ্বিতীয় শর্ত অনুসারে কি বলেছে দেখুন, হর থেকে, তার মানে ভগ্নাংশটি আগে লিখে নিই, x by y কি বলেছে? হর থেকে 1 বিয়োগ করলে ভগ্নাংশটির মান কত হবে? 1 হবে। হর থেকে 1 বিয়োগ করলে, হর থেকে 1 বিয়োগ করলে ভগ্নাংশটির মান কত হবে? 1 হবে, সেটা আমরা লিখেছি। এবার আমরা আবার ক্রস গুণ করলে কি হবে? x সমান y minus 1 বা x minus y সমান কত আমাদের? -1। এটা আমাদের কত নম্বর সমীকরণ? 2 নম্বর সমীকরণ। এখানে ছিল কি y plus ছিল, এ পাশে এসে আমাদের কি হবে? y minus হবে। এবার দেখুন x minus 2y সমান -5, x minus y সমান কত আমাদের -1। যদি 1 থেকে 2 নং সমীকরণ বিয়োগ দিই তাহলে আমরা কার মান পাবো? y এর মান পাবো। সেটাই আমরা করি যে সমীকরণ 1 থেকে সমীকরণ 2 বিয়োগ করে পাই। সমীকরণ 1 কি লিখে নেই, x minus 2y সমান আমাদের কত? -5, x minus y সমান আমাদের -1। যেহেতু আমরা বলছি যে বিয়োগ করব, সে কারণে আমরা কি করব? চিহ্ন পরিবর্তন করব। চিহ্ন পরিবর্তন করলে x আর x কেটে যাবে, আমাদের থাকবে কত? -y, আর এখান থেকে 5 থেকে 1 বাদ দিলে আমাদের কত থাকবে? 4 থাকবে, বা y সমান আমাদের কত? 4। তাহলে y এর মান আমরা পেলাম কত? 4। এই y এর মান যে কোনো সমীকরণে বসালে আমরা কার মান পাবো? x এর মান পাবো। তো চলুন লিখি y এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। y এর মান যদি 2 নং সমীকরণে বসাই তাহলে আমরা কি পাবো? x minus 4 সমান কত? -1, বা x সমান 1 প্লাস 4। x সমান কত? 1, এ পাশে ছিল -4, ওই পাশে গিয়ে আমাদের কি হবে? +4 হবে, বা x সমান আমাদের কত? 3। তাহলে নির্ণেয় ভগ্নাংশটি আমাদের কত হবে? 3/4। সেই কথাটুকু লিখি চলুন।
দেখুন নির্ণয় ভগ্নাংশ আমাদের কত হবে? 3/4। এক্স এর মান আমাদের কত? 3 বের হয়েছে এবং ওয়াই এর মান আমরা কত পেয়েছি? 4 পেয়েছি। তাহলে নির্ণয় ভগ্নাংশটি কত? 3/4। দেখুন 14 নম্বরের মতোই উদাহরণ আমাদের কত? 5। উদাহরণ 5 নম্বর বলা হয়েছে কোনো ভগ্নাংশের লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান 2 হবে এবং হর থেকে 2 বাদ দিলে ভগ্নাংশটির মান কত হবে? 1 হবে। ভগ্নাংশটি নির্ণয় করতে বলছে। তো 14-র মতোই আমরা ধরে নেই, মনে করি ভগ্নাংশটি কত? X by Y, যেখানে y not is equal to 0, y এর মান কত হবে? শূন্য হতে পারবে না। ওয়াই এর মান যে কোনোটা মান হতে পারবে, কিন্তু কি হতে পারবে না? শূন্য হতে পারবে না। তো প্রথম শর্তে আমাদের কি আছে? প্রথম শর্ত অনুসারে বলা হয়েছে যে কোনো ভগ্নাংশের লবের সাথে 7 যোগ করলে, লব আমাদের কত? x, তাহলে x এর সাথে আমরা কত যোগ করব? 7 যোগ করলে আমাদের ভগ্নাংশটির মান কত হবে? 2 হবে। এটা আমরা কি করে সমাধান করি, x plus 7 সমান আমাদের 2y বা x minus 2y সমান আমাদের কত? -7। কেন আমাদের -7? এই পাশে ছিল +7, ওই পাশে যে আমাদের কি হবে? -7 হবে। এবার দ্বিতীয় শর্ত অনুসারে কি বলেছে? হর থেকে 2 বাদ দিলে, হর থেকে 2 বাদ দিলে, তাহলে x থেকে 2 বাদ হবে না, কিসে থেকে বাদ হবে? y থেকে বাদ হবে কত? 2। কত বাদ হবে? 2 হবে। বাদ মানে কি? বিয়োগ চিহ্ন। তাহলে y থেকে 2 বাদ হলে ভগ্নাংশটির মান কত হবে? 1 হবে। এই দেখুন ভগ্নাংশটির মান আমাদের কত হবে? 1 হবে। তাহলে 1 দিলাম, বা 1 দ্বারা গুণ করলে যা হবে তাই থাকবে, কোনো পরিবর্তন হবে না, ক্রস গুণ করলাম, বা x minus y সমান আমাদের কত? -2। এটা আমাদের কত নম্বর সমীকরণ? 2 নম্বর সমীকরণ। যদি 1 থেকে 2 আমরা বাদ দিই তাহলে কি হবে? x x কেটে যাবে, y থাকবে, সেটা আমরা করব। তো চলুন লিখি, সমীকরণ 1 থেকে সমীকরণ 2 বিয়োগ করে পাই। সমীকরণ 1 থেকে সমীকরণ 2 যদি বিয়োগ করি তাহলে কত হবে দেখুন তো, x minus 2y সমান আমাদের -7, আবার x minus y সমান আমাদের কত? -2। এটাই হলো আমাদের 1 নম্বর সমীকরণ আর 2 নম্বর সমীকরণ। যেহেতু বিয়োগ করব লিখেছি সেহেতু আমরা কি করব? চিহ্ন পরিবর্তন করব। যেহেতু বিয়োগ করব লিখেছি আমরা কি করব? চিহ্ন পরিবর্তন করব। যদি আমরা চিহ্ন পরিবর্তন করি তাহলে কি হয় দেখুন তো, এখানে আমাদের কি হবে? x x কেটে যাবে, আমাদের থাকবে কত? y। 2y থেকে একটা y বাদ দিলে আমাদের কত হবে? -y থাকবে। এবার আমরা কি করব দেখুন, এবার আমরা 7 থেকে 2 বাদ দিলে আমাদের কত হবে? 5 হবে, তাহলে 5 লিখলাম, মাইনাস 5 হবে, বা ওয়াই সমান আমাদের কত? 5। এই ওয়াই এর মান যে কোনো সমীকরণে আমরা বসালে কার মান পাবো? এক্স এর মান পাবো। তো চলুন ওয়াই এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। যদি ওয়াই এর মান 2 নং সমীকরণে বসে তাহলে কত হবে দেখুন তো, এক্স মাইনাস 5 সমান আমাদের কত? মাইনাস 2। এই যে এক্স মাইনাস 5, ওয়াই এর মান আমরা 5 পেয়েছি, সেখানে আমরা 5 বসিয়ে দিলাম, বা এক্স সমান মাইনাস 2 প্লাস 5, সুতরাং এক্স এর মান আমরা কত পেলাম? 3 পেলাম। এক্স এর মান আমরা কত পেলাম? 3 পেলাম। আর ওয়াই এর মান আমরা কত পেয়েছি? 5 পেয়েছি। তাহলে একে নির্ণেয় ভগ্নাংশটির মান কত? 3/5। আশা করছি বুঝতে পেরেছেন। সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.